Tulip সিদ্দিকের ফ্ল্যাট কেলেঙ্কারির ঘটনা এই মুহূর্তে অন্যতম একটি আলোচিত সংবাদ। সম্প্রতি দুর্নীতি, সম্পদের তথ্য গোপন ও অর্থ আত্মসাতের অভিযোগে বিপর্যস্ত হয়ে পড়েছেন টিউলিপ সিদ্দিক। গত সপ্তাহে সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস জানায়, টিউলিপ তার ক্ষমতাচ্যুত খালা শেখ হাসিনার এক সহযোগীর কাছ থেকে ফ্ল্যাট উপহার পেয়েছেন, যেটির তথ্য তিনি গোপন রেখেছেন। ওই সংবাদ প্রকাশের পর বৃহস্পতিবার প্রথম প্রকাশ্যে দেখা গেছে টিউলিপকে। সংবাদ মাধ্যম ডেইলি মেল জানিয়েছে, এদিন তাকে অর্থ মন্ত্রণালয়ের অফিসে যেতে দেখা গেছে। মিথ্যা কথা বলার অভিযোগে টিউলিপের বিরুদ্ধে তদন্ত হতে পারে বলে জানিয়েছে ডেইলি মেল। টিউলিপকে প্রতারক মন্ত্রী হিসেবে অভিহিত করে সংবাদ মাধ্যমটি বলেছে, দু হাজার বাইশ সালে তারা তার ফ্ল্যাট নিয়ে তদন্ত করেছিল। ওই সময় তারা খুঁজে পেয়েছিল এটি আসলে তিনি অন্য একজনের কাছ থেকে উপহার হিসেবে পেয়েছেন। কিন্তু তখন টিউলিপ মিথ্যা কথা বলেন যে ফ্ল্যাটটি তার বাবা মা তাকে কিনে দিয়েছেন। ওই সময় ডেইলি মেলকে হুমকিও দেন তিনি। এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করা হলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। এরপর আর এটি প্রকাশ করা হয়নি। ব্রিটিশ প্রধানমন্ত্রীর দপ্তর ডাউনিং স্ট্রিট জানিয়েছে, টিউলিপ ফ্ল্যাট নিয়ে ডেইলি মেইলের সঙ্গে কোনো মিথ্যাচার করেছিলেন কিনা তা তদন্ত করবেন প্রধানমন্ত্রীর মিনিস্ট্রিয়াল কোড উপদেষ্টা। ব্যাপক চাপে পড়ার পর টিউলিপ ফ্ল্যাট নিয়ে ডেইলি মেইলকে যে তথ্য দিয়েছিলেন সে অবস্থান থেকে সরে এসেছেন বলে জানিয়েছে একটি সূত্র। টিউলিপের রাজনৈতিক দল লেবার পার্টির একটি সূত্রও নিশ্চিত করেছে, টিউলিপের বাবা মা তাকে ফ্ল্যাটটি কিনে দেননি। এটি আসলে কৃতজ্ঞতার অংশ হিসেবে তার স্বৈরাচার খালার সহযোগীর কাছ থেকে উপহার হিসেবে পেয়েছেন। লন্ডনের বিতর্কিত ওই ফ্ল্যাটটি নিয়ে হ্যাম্পস্টেড ও হাইগেটের এমপি টিউলিপ সিদ্দিক যুক্তরাষ্ট্রের জাতীয় অপরাধ সংস্থা এনসিএর তদন্তের মুখেও পড়তে পারেন বলে জানিয়েছে Financial Times. Afrida Ifrat, news twenty four.